প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। EFT নিয়ে আসলে একটি সমস্যার সম্মুখীন হয়েছে বিভিন্ন শিক্ষক, তারা এখনো বুঝে পাচ্ছে না কি হবে, অনেকে বেতন এখনো আসেনি। তো এমপিওভুক্ত শিক্ষকদের EFT সংশোধনের পরিপূর্ণ সমাধান ও নির্দেশিকা নিয়ে আমি এখন আপনাদের সামনে একটু কথা বলবো, আপনারা একটু খেয়াল করবেন। এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন নিশ্চিত করার জন্য তথ্য সংশোধন করতে সময় বাড়ানো হয়েছে। অপরদিকে স্কুল কলেজের নতুন এমপি অনুমোদন পাওয়া শিক্ষক কর্মচারীদের আগামী ৮ মার্চের মধ্যে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে এমপিও EFT মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পাঠাতে নির্দেশনা দেওয়া হয়েছে। গত বুধবার ৫ মার্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এই সংক্রান্ত আলাদা আদেশ জারি করা হয়েছে। পূর্বের সময়সীমার মধ্যে অধিকাংশ শিক্ষক কর্মচারী তাদের প্রয়োজনীয় তথ্য সংশোধন প্রক্রিয়া শেষ করতে না পারার কারণে এই সময় বর্ধিতকরণ করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, স্কুলের ক্ষেত্রে ২০ তারিখের মধ্যে আবেদন করতে হবে, প্রতিষ্ঠানের থেকে উপজেলায় পৌঁছাবে, তারপরে সেটা তারা পাঠিয়ে দেবে ৩০ মার্চের মধ্যে, জেলা থেকে পাঠাবে ১০ এপ্রিলের মধ্যে, আঞ্চলিক উপ পরিচালক আবেদন পাঠাবেন ২০ এপ্রিলের মধ্যে এবং ২৭শে এপ্রিল মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে অনুমোদন দেবে। এক্ষেত্রে কলেজের প্রতিষ্ঠান প্রধানের আবেদন করবে ২০ তারিখের মধ্যে, সরাসরি সেটা চলে যাবে আঞ্চলিক পরিচালক আবেদন তার কাছে, তিনি আবার সেটাকে যাচাই বাছাই করে ২০ তারিখের মধ্যে পাঠিয়ে দেবে এবং ওখান থেকে যখন সে পাঠিয়ে দেবে, তারা পাঠিয়ে দেবে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে আবেদন অনুমোদন দেবেন ২৭ মার্চ। এই হলো একটা সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। অপরদিকে স্কুল কলেজের নতুন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী ৮ মার্চের মধ্যে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে এমপিও ইএফটির ড্যাশবোর্ডে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পাঠাতে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। যাদের ভুল বা সমস্যা রয়েছে তারা কিভাবে তাদের সংশোধন করবে? ১. বেতন কোন ধাপে এসেছে সেটা মুখ্য নয়, আপনার যদি ভুল থাকে তাহলে সংশোধন করতে হবে। তাই আপনি নিজে আপনার সকল তথ্য ভালোভাবে চেক করুন, তারপর ভুল থাকলে সংশোধনের উদ্যোগ গ্রহণ করুন। ২. যাদের ডট, স্পেস, হাইপেন সমস্যা আছে সেগুলো শিথিল করা হয়েছে, আপাতত সংশোধনের প্রয়োজন নেই, তবে পরবর্তীতে সংশোধন লাগতে পারে। এই ভুলের জন্য বেতন বন্ধ থাকবে না। ৩. যাদের নামের বানান অর্থাৎ আক্ষরিক ভুল রয়েছে তাদের সংশোধন লাগবে, তারা এমপিও কারেকশনের জন্য তথ্য সংশোধন করবে, যেমন নামের কোনো অংশ বাদ বা আক্ষরিক ভুল ইত্যাদির ক্ষেত্রে। ৪. যাদের নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেমন এনআইডির সাথে শিক্ষা সনদের অমিল, সেক্ষেত্রে শিক্ষক হলে এনআইডি সংশোধন করবেন এবং কর্মচারী হলে সনদ সংশোধন করবেন।
5, যাদের পদবীর ভুল রয়েছে তাদের সংশোধন করতে হবে এমপিও শিটে, অর্থাৎ এমপিওতে কারেকশন করবেন, তাহলেই হয়ে যাবে। এমপিওতে কারেকশন করলে ইএফটিতে অটোমেটিক কারেকশন হয়ে যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, 6 নম্বরে যাদের জন্ম তারিখ ভুল আছে তাদের ক্ষেত্রে অবশ্যই শিক্ষা সনদের ক্ষেত্রে যেভাবে সংশোধন করবেন ঠিক সেভাবে সংশোধন করবেন। তবে এই প্রক্রিয়াটি বেশ জটিল। জন্ম তারিখ সংশোধন করতে হলে শিক্ষা সনদের সাথে মিল করেই করতে হবে। শিক্ষা সনদ দিয়ে এনআইডি সংশোধন করতে হবে, তারপর এমপিও কপি কারেকশন করে নেবেন। যাদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বরে বা ব্যাংকের হিসাবের নাম ভুল, তাদের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের নম্বর ও হিসাবের নাম ভালো করে ব্যাংক থেকে নিশ্চিত হয়ে eft ড্যাশবোর্ডে পুনরায় আপলোড দেবেন। 8, যাদের এনআইডি নম্বর ভুল রয়েছে তাদের ক্ষেত্রেও সঠিক এনআইডি নম্বর eft ড্যাশবোর্ডে পুনরায় আপলোড দেবেন। 9, যাদের বাবার বা মায়ের নামের বানান ভুল, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবে সঠিক নাম পুনরায় আপলোড করুন। 10, যাদের শিক্ষা সনদ বাংলায় লেখা তারা এনআইডি দেখে তাদের নামের বানানের ইংরেজিটা অংশটি ঠিক করে নেবেন। 11, এমপিওতে এনআইডি নম্বর যদি ভুল দেওয়া থাকে তাহলে বেতন বন্ধ হবে না, তবে ইএফটিতে অবশ্যই সঠিক এনআইডি নম্বর দিতে হবে, তা না হলে বেতন বন্ধ হয়ে যাবে। 12, যার যা ভুল আছে তা eft ড্যাশবোর্ডে অবশ্যই পর্যায়ক্রমে দৃশ্যমান করা হবে। এই প্রক্রিয়া চলমান রয়েছে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। উল্লেখ্য যে এখন যে সংশোধনের সময়সীমা দেওয়া হয়েছে তা কিন্তু এমপিও কারেকশনের জন্য, এটা eft ড্যাশবোর্ডে কারেকশনের জন্য নয়, কারণ eft ড্যাশবোর্ডের এডিট অপশন এখনও চালু হয়নি, অতএব এতে টেনশনের কোনো কারণ নেই। সকল ভুলের জন্য যেমন এমপিও কারেকশন করা লাগবে না, তেমন অনেক ভুলের জন্য eft ড্যাশবোর্ডে কারেকশন করা লাগবে না। কারো শুধু এমপিও কারেকশন করা লাগবে, আবার কারো শুধু eft ড্যাশবোর্ড কারেকশন করা লাগবে। 15, সকল ভুলের জন্য এমপিও কারেকশনের জন্য একটি ফরওয়ার্ডিং যথেষ্ট, তবে সেখানে সকল সমস্যা উল্লেখ করতে হবে। 16, এনআইডি কার্ডের নম্বর কোনোভাবেই 13 ডিজিট গ্রহণযোগ্য নয়। যারা ইএফটিতে 13 দিয়েছেন, 13 ডিজিট দিয়েছেন, তারা eft ড্যাশবোর্ডে 13 ডিজিটকে 17 ডিজিটে পরিণত করবেন। এনআইডি নম্বরে রূপান্তর করে পুনরায় eft ড্যাশবোর্ডে আপলোড করবেন। আর যাদের স্মার্ট কার্ড আছে তারা 10 ডিজিট দিলেই চলবে।
17, তথ্য ভুলের কারণে এখন যে কোনো সমস্যা যদি আপনার বেতন বন্ধ হয়ে যায় তবে পুনরায় আবার সংশোধন করলে চালু হয়ে যাবে। পরিশেষে এটাই বলবো যে বেতন প্রদানকারী সংস্থা হলো আইবাস প্লাস প্লাস কর্তৃপক্ষ। এটি একটি fund transfer সংস্থা, এখানে কোনো প্রকার সন্দেহের অবকাশ রাখে না। তাই বেতন প্রদান করতে গিয়ে তাদের কাছে ছোটোখাটো কোনো ভুল নজরে আসলে তারা সেটিকে ইগনোর করে না। যেহেতু বিষয়টি আর্থিক, সেই কারণে ক্ষণিকের সমস্যা হয়তো শিক্ষক কর্মচারীদের পরিলক্ষিত হচ্ছে, তবে তা ভবিষ্যতের জন্য ভালো হবে বলে আশা করা যায়। সংশোধনের এই তথ্য মাউশির একজন কর্মকর্তার নিকট হতে বর্ণিত, তাই এটি বিশ্বাসযোগ্য হিসাবে গ্রহণ করা যেতেই পারে। সবশেষে কথা হচ্ছে, আবেদনের শেষ তারিখ 20/3/2025, এটা মাথায় রেখে তার আগেই আবেদন প্রক্রিয়াটি সংশোধন করে নেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা রইল।